বৃষ্টি হলে বেশি হয়, রোদ হলে একটু কম হয়।
বৃষ্টির টাইমে ভালো লাগে করতে কাজ কামগুলো।
যখন বৃষ্টি হয় প্রচুর বিক্রি হয়।
বর্ষা যখন বেশি হয় তখন কাম বেশি হয়।
রোদে কম চলে, বর্ষায় বেশি চলে।
যখন বর্ষাকালীন তখনই লোকজন কিনে।
রোদ বৃষ্টি যাই হোক, সুরক্ষার জন্য চাই ছাতা। ছাতা শুধু রোদের তাপ কিংবা বৃষ্টি থেকেই রক্ষা করে না, ক্ষতিকর অতি বেগুনি রশ্মি থেকেও ত্বককে রক্ষা করে। সকালে প্রখর রোদ, সেই প্রস্তুতি নিয়ে বাইরে বের হলেন, অথচ দুপুরেই আকাশ কালো করে ঝুম বৃষ্টি। পরের দিন আবার এর ঠিক উল্টো। এমনই অবস্থা এখন প্রায় প্রতিদিনের। আবহাওয়াটাই এমন। বগুড়ায় বিভিন্ন দোকান ঘুরে দেখা গেছে, বৃষ্টির সময় ছাতার চাহিদা বেশি থাকে, রোদের চাহিদা থাকলেও তা কম। বিক্রেতাদের মতে বর্ষার ছয় মাস ছাতার চাহিদা বেশি থাকে।
আমাদের এখানে হচ্ছে কি এখন তো বেচা কেনা কম, ঠিক আছে। যখন বৃষ্টি হয় প্রচুর বিক্রি হয়, ঠিক আছে। এখন মানে শীতের মধ্যে আবার কম হয়, এখন একটু দাম বেশি, আগে দাম কম ছিল, এখন একটু দাম।
বৃষ্টি হলে বেশি হয়, রোদ হলে একটু কম হয়। তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আমার বাবা করছে, আমার ভাই করছে, আমরা করিচ্ছি, চলে কোনো মতো। ছয় মাস বসে খাওয়া যায়, ছয় মাস এগিয়ে চলে। আমাকে ছয় মাসের ব্যবসা, বর্ষা হলে কামাই, না হলে নাই।
রোদে কম চলে, বর্ষায় বেশি চলে। চলে আমাদের সংকর ছাতা চলে, রহমান ছাতা চলে। এ পেশায় আছি আমি দশ পনেরো বছর। না, এটা আমার বাবা দাদার ছিল, ওই সূত্রে আমরা আসা।
দোকানে ইনশাল্লাহ ভালো বিক্রি চলে, ভালো বেচা কেনা হয়। যখন বর্ষাকালীন তখনই লোকজন কিনে, তখনই আসে, তখনই প্রয়োজন পড়ে, ছাতা বেশি কিনে তখন।
বর্ষা যখন বেশি হয় তখন কাম বেশি হয়। বর্ষা হলে এর মধ্যে ঢুকে পাবেন না, আমি ওই বাইরে থেকে ঘুরে যাওয়া লাগি।
যখন বর্ষা শুরু হয় তখন তো সবাই কিনতে আসে, তো কেনার কারণে দেখা যায় যে ছাতার অনেক সময় একটু সংকট সৃষ্টি হয়ে যায়। তখন বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে হয়, দূর দূরান্ত থেকে আনতে হয়, কেয়ারিং খরচ বা আনা নেওয়ার এই বিভিন্ন কারণেই হয়তো বা দুই এক টাকা এদিক সেদিক হতে পারে।
বৃষ্টির টাইমে ভালো লাগে করতে কাজ কামগুলো, রোজগারও ভালো হয়, বুঝছেন। বর্ষা পার হয়ে গেলে মনে করেন আমি পেশাগত আর একটা কাজ করি, অঙ্গের বিল্ডিং বাড়ির অঙ্গের কাজ করি। আর বর্ষার টাইমে এই কাজগুলো আমি করি, ছাতার কাজ। এই ছয় মাসে এই ব্যবসাটা আমার ভালোভাবেই চলে।
অপরদিকে ক্রেতাদের মতে ছাতা রোদ বৃষ্টি সবসময় কাজে লাগে।
এখন প্রচুর রোদ, আর ছাতা তো আসলে সাধারণত দুই কাজেই ব্যবহার করা হয়, গরমেও ব্যবহার করা হয়, আবার বৃষ্টিতেও ব্যবহার করা হয়। বাইরে রাস্তায় অনেক রোদ, এজন্য ব্যবহার করা হয়, আবার বৃষ্টির ভিতর তো লাগেই।
ছাতার দাম এখন বেশি আগের তুলনায়। রোদ আর বৃষ্টি যাই হোক, ছাতা সঙ্গে আছে। এই ছাতাটি হতে পারে আপনার ফ্যাশনেরই একটা অংশ। ছাতার জগৎ এখন পুরোটাই রঙিন। ফ্যাশনের কথা মাথায় রেখে আপনি বেছে নিতে পারেন বাহারি ডিজাইনের বাহারি রঙের ছাতা।